কোন খাবারে আমিষের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? উত্তরটি হচ্ছে শুটকি মাছ। এদের মধ্যে কোনটি হাড় ও দাঁতকে মজবুত করে? সঠিক উত্তর ফসফরাস। সুষম খাদ্যের উপাদান কয়টি? উত্তরটি হচ্ছে ৬টি। কোন খাবারে প্রোটিন বেশি থাকে? সঠিক উত্তর মসুর ডালে। কোন ভিটামিন ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? উত্তরটি হচ্ছে ভিটামিন কে। কোন ভিটামিন তাপে নষ্ট হয়? সঠিক উত্তর ভিটামিন সি। কিসের অভাবে গলগণ্ড রোগ হয়? উত্তরটি হচ্ছে আয়োডিন। কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেটাস রোগ হয়? সঠিক উত্তর ভিটামিন ডি। দুধে কোন অ্যাসিড থাকে? উত্তরটি হচ্ছে ল্যাকটিক। কিসের অভাবে শরীরে রক্তশূন্যতা দেখা দেয়? উত্তরটি হচ্ছে আয়রনের। দুধের রং সাদা হয় কিসের জন্য? সঠিক উত্তর প্রোটিনের। কচু শাকে সবচেয়ে বেশি থাকে লৌহ। সবচেয়ে বেশি পটাশিয়াম পাওয়া যায় ডাবে।